আমরা যদি আরেকটি ম্যাথ দেখি, তাহলে ম্যাথটি হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মিটার পারদ স্তম্ভের তলদেশের চাপ কত। তাহলে আমাকে চাপ বের করতে বলেছে, আর পারদের ঘনত্ব দেওয়া আছে এবং অভিকর্ষ ত্বরণ জি এর মান দেওয়া আছে। তাহলে আমি এখানে একটি সলিউশন করি, দেখি কি কি মান দেওয়া আছে আমাদের। দেওয়া আছে ঘনত্ব রো সমান তেরো হাজার ছয়শো কেজি মিটার ইনভার্স থ্রি। এরপরে দেওয়া আছে অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ জি সমান nine point eight metre second inverse two. পারদ স্তম্ভ দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ, মানে গভীরতা, গভীরতা এই সমান জিরো পয়েন্ট ফাইভ মিটার। এখন আমাকে চাপ বের করতে বলেছে, চাপ পি সমান হোয়াট. এখন আমরা জানি চাপ পি সমান এইচ রো জি, তাহলে পি সমান এইচ এর মান জিরো পয়েন্ট ফাইভ, রো এর মান দেওয়া আছে তেরো হাজার ছয়শো, জি এর মান নাইন পয়েন্ট এইট। তাহলে আমরা যদি এই মানগুলো গুণ করে দিই, জিরো পয়েন্ট ফাইভ ইন্টু তেরো হাজার ছয়শো গুণ নাইন পয়েন্ট এইট, তাহলে আমাদের আসবে six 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 four zero newton metre inverse two. বা এটাকে আমরা যদি সংক্ষেপে লিখতে চাই তাহলে আমরা লিখতে পারি ten to the power three newton metre inverse two. আমাদের এটা অ্যান্সার রাখলেও কোনো সমস্যা নাই, এটা অ্যান্সার রাখলেও কোনো সমস্যা নাই। আবার যদি আমরা মনে করি যে চাপ পি সমান into ten to the power three newton metre inverse two না রেখে প্যাসকেল প্যাসকেল রাখলেও কোনো সমস্যা নাই, কারণ আমরা জানি যে চাপের একক নিউটন মিটার ইনভার্স টু বা প্যাসকেল। তাহলে আমরা যে মানটি রাখবো এটাতে আমাদের কোনো সমস্যা হবে না। আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা বাকিটুকু আলোচনা করব। আসসালামু আলাইকুম।